তো hey guys, welcome to my channel. তো আজকে স্নান যাত্রা, তো তোমরা আর এটা হচ্ছে নতুন চ্যানেল আমার, তাহলে তুমি দেখতে পাবে না। তো আগের চ্যানেলে তোমরা দেখেছিলে হয়তো, আমার যারা আমার পুরনো সাবস্ক্রাইবার তারা দেখেছিল হয়তো আমার আগের রথের ভিডিও দু তিনখানা পার্ট ছিল, ঠিক আছে। তো তো আনফর্চুনেটলি ওই চ্যানেলটা আমার নেই এখন। তো এটা নতুন চ্যানেল, এরা আগের মতোই সাপোর্ট করবে, এই চ্যানেলটা যাতে আরও গ্রো করে। তো চলো আজকে স্নান যাত্রা তোমাদের আজকে দেখাবো। এখানে সব তোড়জোড় করতে বসে গেছে এই যে দেবী দিদি হাত সকালবেলা চান করে এসে এখানে হচ্ছে স্নান জলের এটা বানাচ্ছে।
জলটা একটু কমে দিতে হবে, তাহলেই হয়ে যেত সব। ভর্তি হয়ে তুমি আমাকে একবার ভর্তি ওইখান থেকে দইটা দে তো, দই আর ওখানে
এখানে এর মুখটা কালো আসছে, কিছু বোঝা যাচ্ছে না, বড় কথা হচ্ছে ওটাই। এ বসে আছে এখানে, এখানে রন্টু, এই যে বিল্টু গেছে কি করতে, চা খেতে।
কাকুতে এই
তো এখানে এখন বসে আছে যে জগন্নাথ আমাদের এখানে ওখানে আছে, এই যে। তো তো চলো এখানে নারায়ণ, এখানে শিব, এই যে। তো বিল্টু আসুক, একটু পরে দেখা হচ্ছে। তো এখন এখানে এ হচ্ছে জলটা কি করবে, আরে যেটা আছে সেটা ঢাক,
আরে বলতে তো হবে।
গুলতে হবে ওটাকে একটা কিছুর মধ্যে নিয়ে গোলো, এই যে, নাহলে দাও গুলে দিচ্ছি।
আরে ওই দইটা দে না, ওই যে ছড়াটা, ওটা নয় পাগল, আরে মালাগুলো ওটা না, ওগুলো দে। এই তো ওই ঠিক আছে
কে এলো? এই যে এখানে বিল্টু চলে এসছে, এদিকে একটু এদিকে আয়, এদিকে মুখটা কালোই আসে সেই। এই যে বিল্টু, এই যে জগন্নাথ, দেবী দিদি, দুষ্টু, রন্টু, আর এখানে আমি। তো এখানে হচ্ছে তোমার যেখানে জগন্নাথ স্নান করবে সেইখানকার জায়গাটা একটু আলপনা দিয়ে নেওয়া হচ্ছে।
দিয়েছিস এগুলো দই ফই দিয়েছিস? সব দিসনি?
নেশা দেখে যা হচ্ছিল। কি বাবা।
<laughs>
এই নাও ফুলগুলো।
কি শঙ্খ? এই দেখ
হ্যাঁ, আর ফুলগুলো
হ্যাঁ রোহিত,
ও এখন ঘুমাচ্ছে।
না না ফুল আছে,
তো এই যে
ওরা এখনই আছে।
হ্যাঁ সব খাবার
ছিঁড়ে গেছে।
বাপরে,
এখানে এখন আমাদের জগন্নাথ স্নান শুরু হয়ে গেছে। তো এই যে তো এখানে স্নান করানো হচ্ছে।
কদিন ভিডিও করবে?
তো এখানে দেখো বিল্টু এবার স্নান করাচ্ছে।
হ্যাঁ
জয় জগন্নাথ।
একটা প্যাকেট দে, ওই মিষ্টি দিয়ে দে, ছোট থালায় করে মিষ্টি দিয়ে দে।
তো এই যে
এখন বামুন ঠাকুর যখন আসবে তখন ফল টল
মালা পরিয়ে দেওয়া হয়েছে, এখন মালা পরানোই হচ্ছে, এখন ফুল সম্পূরণ করা হচ্ছে।
ওই বড় থালাটা দিয়ে দে, বড় থালাটা।
ওইটাতেই
এখন এখানে হচ্ছে ভোগ দেওয়া, মানে প্রসাদ মিষ্টি দেওয়া হচ্ছে।
ওইটাতেই দিয়ে মিষ্টিটা এখন দিয়ে দে। আর আমি ফল টল কেটে দিয়ে দেবো, বামুন ঠাকুর আসবে আরতি করবে, কেমন?
এখন এমনি রকম মিষ্টি দিয়ে তখন তোমরা এ করে নেবে।
বাসন শুধু দিয়ে দিলাম।
বাহ,
এর মাটা কেন এমনি এক থালটা করে দিলি? বড় মালা
আচ্ছা হ্যাঁ, আচ্ছা হ্যাঁ,
দুটো রেখে দে, এখন তিনটে দিয়ে দে, কেমন?
হ্যাঁ
দুটো রেখে দে, তখন দেবো ফলের সঙ্গে।
বলে ফেলাম
কি বলছে।
একটু গ্লাসে করে জল দিয়ে, ওখানে গ্লাস আছে, ওই তো গ্লাস পুরীর পাশে, হ্যাঁ জল
জল জল জল।
তো এখানে খেতে দেওয়া হলো।
বালতি করে জল দিয়ে জল দিয়ে দাও। এই ঘন্টাটা টেনে নিয়ে এসো।
তো এই জগন্নাথের ঠিক করলে না মালাটা,
হ্যাঁ, জগন্নাথের মালাটা দুবারই হয়ে যায়, মটরটা খোল।
হ্যাঁ, মাটা ঠিক করে দে, সেটাই তো বললাম। আবার ঠিক করে এটা ঠিক করে দে। আর দিতে হবে না, খা।
বাবা, আবার কাঁসের ঘন্টা আওয়াজ শুনে মশাই বেরিয়ে বামুন ঠাকুর এসে গেছে, চলে এসছে।
কেটে দে, কেটে পড়ে যাবে। না, ফুলটা দিয়ে দে।
মুখটা গন্ধরাজ দিয়ে রেখে দিচ্ছি।
আর একটা মালা যে ছিল ওটা দাও।
এই যে এই যে মালা,
ওর সঙ্গে একটা তিনটে বিল্লির ফুল দিয়ে দিত সাদাটার সঙ্গে। হ্যাঁ, ওই তো ভেতরে একটা বেল নীল ছিল,
এগুলো
হ্যাঁ হ্যাঁ, বেল নীল তিনটে দিয়ে দে, তিনটে দিয়ে ভালো
এইদিকে একটা এইদিকে একটা, হ্যাঁ পিছনে
হয়ে গেছে। আর ইয়ে নারায়ণের মালাটা,
পরিয়ে দাও এখনই।
থাক, ওটা আমি তুলসী মালা পরিয়ে তারপর দিয়ে দেবো।
হ্যাঁ, তুলসী মালা আবার তুলসী মালা পরলে সরস্বতী যাবে।
হ্যাঁ না ও পরে পরিয়ে দেবো।
আরো পড়াতে হবে। জয় জগন্নাথ বাবা, সবাইকে ভালো রেখো।
জয় জগন্নাথ।
এগুলো সরা আগে, সরিয়ে দিই। তোদের এগুলো তোদের তুই সরিয়ে নে গীতা।
তো এখানে আমাদের স্নান মানে সমাপ্ত হয়ে গেছে, স্নান যাত্রা সমাপ্ত হয়ে গেছে। এখানে জগন্নাথ বসে পড়েছে। এবার শুধু রথটা বানাতে দিয়ে এসেছি, রথটা আনবো কিনে, মানে কবে দেবে রথটা এখন কিছু বলেছে?
বলেনি।
এখনো কিছু বলেনি। তো মনে হচ্ছে রথের কদিন, মানে রথের এক সপ্তাহ দু সপ্তাহ আগে, মানে এক সপ্তাহ আগে দিয়ে দেবে।
না, আগের দিন দেবে মনে হয়।
রথের আগের দিন দিলে আবার সাজাবো কবে?
কি সাজাবি?
তো সাজিয়ে দেবে ওরা,
তো লাইটিং যেটা করবো সেটা তো বাড়িতে এনে করে নেবো।
সেটা তো করতে হবে।
ওটা একদিন তো অন্তত লাগবে রে বাবা।
হ্যাঁ আগের দিনই দুদিন লেগেছিলো ওইটুকু রথে।
তো কত সময় লাগে? হ্যাঁ সেটাই তো। ও আগের দিন নিয়ে আসলে হবে না।
আগের দিন
ঠিক আছে, যাই হোক, তো সে তোমাদের সব ডিটেল ডিটেল ভিডিও দিয়ে
আরে রাত ধরে করবো, তো রাখবো।
আর ইয়ে তো সকাল থেকে।
দেবো, তো তোমরা দেখতে থাকো। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো টাটা।
এগুলো এবার থাক।